ভাই অনেকে চায় যে আমি ডেকোরি মনে শুধুমাত্র এই লাইটটা নিব, দেওয়া যাবে?
বডির মধ্যে আছে, হ্যাঁ ওই ব্যবস্থা আমাদের আছে। শুধু লাইট কিংবা শুধু ডিপ নিতে পারবেন, আবার ডেকোর সাথে লাইট মিলে নিতে পারবেন।
বা আপনি ডিপ, আচ্ছা আরো অসংখ্য অসংখ্য কালেকশন আছে, অসংখ্য অসংখ্য।
এদিকে আট বারো আছে, আমাদের সব সাইজ আছে, আট বারো, দশ ষোলো, বারো আঠারো, বারো বিশ, বারো, আমাদের অনেকগুলো আছে।
হুম,
সব তো ডিসপ্লে করা সম্ভব না, আমাদের ষাটটার উপরে কালেকশন আছে।
ষাটটার উপরে সিনারি কালেকশন আছে।
আর যা দেখতেছেন না, যে এরকম চার পিস দেখতেছেন, এটা চার পিস, এটা আমাদের কাছে সেম এই মালটা এক পিসের আছে, এটা চার পিস, আবার এটা ছয় পিস।
চার পিসে এগুলো প্রাইস কিরকম? আচ্ছা
মেহরাব বলেন, মসজিদ মেহরাব বলেন, বিল্ডিং এর পিলার বলেন, বিল্ডিং এর সামনে বলেন, অনেকে তো রাস্টিক মাল দেয়, রাস্টিক তো আমাদের আছেই, পাশাপাশি যদি একটু গোল্ডেন কালার চান, গোল্ডেনের মধ্যে অনেক ডিজাইন আমাদের আছে, কাটিং করে করতে পারেন।
আচ্ছা, কাটিং করে করে ডিজাইন করে দিতে পারেন, দারুণ।
আবার দেখা যাচ্ছে পুরো ফুল ওয়ালটা এগুলো দিতে পারেন। কোম্পানির এক দেড়শো মাল থাকে, আমরা ওইখান থেকে বাছাই করে করে যেগুলো আমাদের পছন্দ হয় কিংবা কাস্টমার জন্য ভালো লাগে আমাদের কাছে, ওইখান থেকে ধরেন একটা কোম্পানি আমরা পঞ্চাশটা ষাটটা আইটেম আনি।
আচ্ছা, হুম, সনেট ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাই।
অনেক সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট টাইলস গুলো দেখতে পারতেছি।
হ্যাঁ, আমাদের প্রতি সালে অনেক মাল আমরা আমাদের চলে আসছে ইনশাল্লাহ, আরো সামনে আরো আসবে।
আচ্ছা, তো আজকে কোন কোন টাইলস গুলো দেখবো?
আজকে আমরা সবগুলো দেখো, আমাদের কাছে যে আইটেমগুলো আছে, যেমন দেশি, চায়না, ওয়াল টালি, ফ্লোর টালি, তারপরে হচ্ছে আপনার ফ্লোর, মানে ফ্লোরের সাথে কমোড ম্যাচিং করে কমোড বেশি সব কিছু নিয়ে চলে দেখো।
হুম, আচ্ছা আচ্ছা, এ টু জেড মানে আমাদের শপে কি কি পাওয়া যায় বা সনেট কর্পোরেশনে কি কি পাওয়া যায় সকল কিছু ধারণা দিবে কিন্তু আজকে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু একদম ধারণা দিতে পারবো আজকে ইনশাল্লাহ।
তো ভাই আবার একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের গলিতে আমাদের শোরুম।
আচ্ছা
আর কোনো কিছু জানতে চাইলে কিংবা দরকার হলে আমাকে সাথে আমার সাথে ফোনে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, তবে ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো আপনি যদি বলছেন?
আমাদের যে ওয়ালগুলো সব দেখাই,
আচ্ছা, ওয়ালগুলো দিয়ে শুরু করি ফার্স্টে দিক থেকে।
হ্যাঁ সবগুলো ওয়ালগুলো দেখাই, যেমন আমাদের এরকম পলিশের মধ্যে এমন অনেক আইটেমগুলো আমাদের আছে, এরকম কিচেনের জন্য আছে, বাথরুমের জন্য, এরকম বলতে কি আমার তো একটা একটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
যদি কেউ বলে না যে আমার কাঠ কালারটা পছন্দ, আমি কাঠের মধ্যে আমাদের অনেক ডিজাইন আছে, কারণ আমাদের ডিসপ্লেতে সব মাল সবসময় থাকে না, স্টকে যখন থাকে আমরা দেখাই, আবার নতুন মাল আসলে আবার নতুন মাল স্টকে থেকে দেখাই আর কি।
আচ্ছা, হুম, আচ্ছা, আপনার এখান থেকে যার যেটা ভালো লাগবে শুধুমাত্র একটা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে ভাইকে।
জি জি, আমাদের পলিশ বলেন, ম্যাট বলেন, পাথর বডি বলেন, এগুলো সবই অ্যাভেলেবল আছে।
হুম, সকল কিছু অ্যাভেলেবেল আছে।
জি জি জি,
আপনারা দেখেন যে তিনটা ডিজাইন একসাথে অনেক সুন্দর, আর প্রত্যেকটা ডিজাইন
আমরা ভাই দেশি চল্লিশটা কোম্পানি মালামাল আমরা হোলসেল করি এখানে ইনশাআল্লাহ। হ্যাঁ, চল্লিশটা কোম্পানি ওয়াল ফ্লোর সব পাবেন।
চল্লিশটা কোম্পানি ভাই। ভাই ট্রান্সপোর্টের সিস্টেমটা কি ভাই?
ট্রান্সপোর্ট আমাদের সব ব্যবস্থা আছে, আমাদের নিজস্ব পিক আপ আছে, যদি ফ্যাক্টরি থেকে সরাসরি নিতে চান সেই ব্যবস্থাও আছে।
হুম, আচ্ছা,
মানে বেশি মালামাল হলে ফ্যাক্টরি থেকে আমরা সরাসরি সাইডে পাঠাই দিই, গাড়ি ভাড়া লাগে না।
কারণ ট্রান্সপোর্টটা নিয়ে প্রবাসী ভাইরা অনেক ইয়া করে, যে দুশ্চিন্তা করে যে কিভাবে কি অন্যরকম।
জি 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 জি, আমি বলি এখানে আমাদের সাথে রিস্কের কিছু না, আমরা আসলে এগুলো বিক্রি করি তো, কেউ যদি বলে যে আমি দুই চার পাঁচ লাখ টাকা মাল নিচ্ছি, আপনি কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা মালটা পাঠিয়ে দিব, সাইড থেকে মালটা বুঝে পাওয়ার পরে আপনি বাকি টাকা দিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে দারুণ একটা সুবিধা কিন্তু সনেট ভাই দিচ্ছে।
হ্যাঁ, রিস্কের কিছু না, আমরা যদি খারাপ মাল দিই আপনি টাকা দিবেন না, একদম সোজা কথা।
আচ্ছা, দারুণ একদম, মানে শর্টকাটে একদম ভাই কিন্তু ক্লিয়ার করে দিছে, এর থেকে আর মানে বড় কিছু হতে পারে না। আচ্ছা, হুম, ম্যাচিং ফ্লোর আছে ভাই।
এই বাথরুমের জন্য আছে আমাদের, আবার প্রত্যেকের সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর আছে, কিচেনের জন্য একটা আছে, খুব ভালো চলতেছে আমাদের,
আচ্ছা, দারুণ একটা বিউটিফুল কিচেন, এদিকে একটা আছে। ভাই অনেকে চায় যে আমি ডেকোরি মনে শুধুমাত্র এই লাইটটা নিব, দেওয়া যাবে?
পাথর বডির মধ্যে আছে। হ্যাঁ, ওই ব্যবস্থা আমাদের আছে, শুধু লাইট কিংবা শুধু ডিপ নিতে পারবেন, আবার ডেকোর সাথে লাইট মিলে নিতে পারবেন।
বা আপনি ডিপ, আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু এখনকার ওয়াশরুম গুলো শুধুমাত্র একটা কালার দিয়ে করতেছেন, নিতে পারেন।
অনেক আছে একটা ওয়াল এক কালার দেয়, একটা ওয়াল আরেক কালার দেয়, সেই সিস্টেম আমাদের আছে।
আচ্ছা, এখান থেকে যার যেটা ভালো লাগে শুধুমাত্র একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করেন যে প্রাইসটা কত। আর ভাইরা কিন্তু সবসময় হোলসেল প্রাইসটা কিন্তু দিয়ে থাকে।
জি, আমরা সবসময় হোয়াটসঅ্যাপে থাকি বা অ্যাভেলেবেল জানতে হলে আমাদের কোন নক দিলে হবে।
এবং কোয়ালিটি ফুল। আচ্ছা, এটা হচ্ছে কিসের মধ্যে ভাই?
এটা মির সিরামিকের মধ্যে, এটা গ্লাসের কাজ করা, এটা ওয়াশরুমে দিতে পারেন অ্যাভেলেবেল।
মিরের মির। আচ্ছা, দারুণ একটা কালেকশন। এরকম পাথর বোর্ডের কিন্তু অসংখ্য অসংখ্য টাইলসগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ভাই এদিকে কিছু দেখতে পারতেছিলাম ভাইয়া।
হ্যাঁ, এগুলো আমাদের আছে ভাই, এটা ওয়াশরুমের জন্য আছে, কিচেনের জন্য আছে।
আচ্ছা, এটা কিন্তু কিচেনের জন্য দারুণ একটা কালেকশন।
এটা যেমন কিচেনের জন্য, হ্যাঁ এটার সাথে ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা, এদিকে একটা দেখতে পারতেছি ভাইয়া।
জি, এটা বাথরুমের জন্য অ্যাভেলেবেল চলতেছে, বাথরুম এটা কিচেনের জন্য চলতেছে অ্যাভেলেবেল।
হুম, অসংখ্য অসংখ্য টাইলসগুলো আছে। আর ওইগুলোর সাইজটা কি ভাইয়া?
এগুলো বেশিরভাগ বারো চব্বিশ দেখাচ্ছে আমাদের, বারো চব্বিশ বাদে কিন্তু আমাদের আট বারো আছে ভাই।
আচ্ছা, বারো চব্বিশ বারো কিন্তু আট বারো আছে।
আমাদের ওয়ালগুলো আমি বলি আপনি এখানে দেখতে পারবেন, এখানে সব আট বারো রাখা আছে, এদিকে আট বারো রাখা আছে, তারপর আপনার এই পাশে আট বারো রাখা আছে, এদিকে আট বারো আছে।
আচ্ছা, আট আট বারো অসংখ্য অসংখ্য কালেকশন আছে, অসংখ্য অসংখ্য।
আমাদের সব সাইজ আছে, আট বারো, দশ ষোলো, বারো আঠারো, বারো বিশ, বারো চব্বিশ, এরকম সব আইটেম আমাদের অ্যাভেলেবেল আছে।
হুম, যার যেটা ভালো লাগে শুধুমাত্র একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করেন। দেখেন যে আট বারোর মধ্যে মানে নিরাশ হওয়ার কিছু নাই ভাই, অসংখ্য অসংখ্য কালেকশন আছে, অসংখ্য অসংখ্য, নিরাশ হওয়ার মধ্যে কিছু নাই।
আমাদের সব আইটেম ইনশাল্লাহ আমরা রাখতে রাখি।
দারুণ দারুণ কালেকশন কিন্তু আট বারোর মধ্যে আছে। আর এছাড়া কিন্তু বারো চব্বিশের মধ্যে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি যাকে বলে সকল ধরনের টাইলসগুলো কিন্তু পেয়ে যাবেন, আনকমন এবং সুন্দর ডিজাইনগুলো সবসময় ভাই।
জি জি, আমরা বেশিরভাগ ব্র্যান্ডের মালটা বেশি সেল করি। হ্যাঁ, আর ডিজাইন তো বড় বিষয় না ভাই, আমরা আসলে টেকসই জিনিসটা চিন্তা করি বেশি।
আচ্ছা, কোয়ালিটি।
আমার টেকসই যেগুলো কালার গ্যারান্টি পনেরো থেকে বিশ বছর আসলে আমরা এগুলো বিক্রি করি।
আচ্ছা, এছাড়া কিন্তু ভাইদের কাছে কিন্তু চায়না টাইলসগুলো কিন্তু পেয়ে যাবেন।
এই যে আমাদের এগুলো সব চায়না ফ্লোর আপনি দেখেন, চায়না বত্রিশ বত্রিশ ফ্লোর।
আচ্ছা, চায়না ফ্লোরগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন বত্রিশ বত্রিশ ফ্লোরের মধ্যে।
হ্যাঁ, বত্রিশ বত্রিশের মধ্যে বিভিন্ন কালার আছে, গোল্ডেনের মধ্যে আছে।
হুম,
তারপর যদি আপনার চান একটু ডেকোরেটিভ টাইপের, যেমন উডেনের মধ্যে একটা আমাদের আছে, খুব ভালো চলতেছে।
আচ্ছা, উডেনের মধ্যে দারুণ একটা।
আর এগুলো সবগুলো কিন্তু খুব গ্লেজি। হ্যাঁ, আপনি পলিশ করলে এগুলো আরো গ্লেজ বাড়বে, দোকান থেকে বাসায় নিলে আরো গ্লেজটা বাড়বে।
হুম, আচ্ছা, আর এইগুলো ছাড়া কিন্তু একদম সিঙ্গেল সিঙ্গেল ভিডিও আছে, শুধুমাত্র বারো চব্বিশ, তারপরে চব্বিশ চব্বিশ, সকল ধরনের টাইলসের সিঙ্গেল ভিডিওগুলো আছে। অবশ্যই অবশ্যই চ্যানেলটিতে ঢুকবেন, ঢুকলে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল ভিডিওগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে চায়না আছে ভাই।
হ্যাঁ জি, চায়না আছে, আমার চায়না আছে।
আচ্ছা
চায়না বলতে চায়না আমাদের বেশিরভাগই ওয়াল বারো চব্বিশের মধ্যে আছে।
আচ্ছা, বারো চব্বিশের মধ্যে চায়না চায়না টাইলসগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন।
অনেকে আছে না চায়না ব্র্যান্ড খুঁজে পাচ্ছে না। হ্যাঁ, অনেকে মনে করে চায়না মাল ব্র্যান্ড ছাড়া নিতে চায় না।
হুম, আচ্ছা,
ব্র্যান্ড ছাড়া আমাদের ব্র্যান্ডের মধ্যে বেশিরভাগ মাল ব্র্যান্ডের মধ্যে, নন ব্র্যান্ড আছে আমাদের খুব কম।
অসংখ্য। হুম, মানে ব্র্যান্ড রাখার বা কোয়ালিটিটা মেন।
হ্যাঁ, ব্র্যান্ডগুলো দেখা যায় কি কালার গ্যারান্টি থাকে, রিস্ক ফ্রি থাকে আর কি, আবার দেখা যায় ওই জয়েন্ট ঠিক থাকে।
হুম, আচ্ছা, হুম, আর চায়নাগুলোর গ্লেজ কিন্তু অন্যরকম।
আমাদের ব্র্যান্ডের গুলো আপনার কার্টুনে ব্র্যান্ড লেখাই থাকে।
আচ্ছা, ব্র্যান্ড কিন্তু লেখাই থাকবে, কোয়ালিটি ফুল। আচ্ছা, তারপর ভাই এরকম সিনারিগুলো তো পাওয়া যাবে,
হ্যাঁ, সিনারি আমাদের অনেকগুলো আছে, সব তো ডিসপ্লে করা সম্ভব না। আমাদের ষাটটার উপরে কালেকশন আছে সিনারি।
ষাটটার উপরে সিনারি কালেকশন আছে।
আর যা দেখতেছেন না, যেরকম চার পিস দেখতেছেন, এটা চার পিস, এটা আমাদের কাছে সেম এই মালটা এক পিসের আছে, এটা চার পিস, আবার এটা ছয় পিসের পাবেন আমাদের।
চার পিসে এগুলো প্রাইস কিরকম? আচ্ছা, ছয় পিসের পেয়ে যাবেন। আচ্ছা, এরকম চাইনিজ সিনারিগুলো কিন্তু পেয়ে যাবেন।
মানে যার যেরকম সাইজ নিতে পারবেন। ওয়ালের ক্ষেত্রে যেমন দেখতেছেন আপনি এক পিস, এটা এক পিস, এটা আমাদের ছয় পিসের মধ্যে আছে।
হ্যাঁ, আচ্ছা, ছয় পিসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
বড় সাইজ যারা চাইলে চাইলে বড় সাইজ দেওয়া যাবে, ছোট চাইলে ছোট দেওয়া যাবে। মানে কাস্টমার জায়গা অনুযায়ী আমরা সব রকম ব্যবস্থা রাখছি।
আচ্ছা, দারুণ দারুণ কালেকশনগুলো আছে এক পিসের, এগুলো কিন্তু আবার বড়
তারপর যদি কেউ চায় না অর্ডার দিয়ে বানাইতে পারে আমাদের কাছ থেকে, আমরা এটা নিজেরা বানাইছি সুরার আছে।
সুরার আচ্ছা, এছাড়া আপনার আপনার বাড়ির ডিটেলসগুলো কিন্তু এরকমভাবে দিতে পারেন।
এরকম আপনার মন মতো যা ইচ্ছা তাই আপনার বললেন বানাইতে পারবেন।
আনকমন যে কোনো ধরেন আপনার একটা সিনারি পছন্দ হচ্ছে, বাইরে আসা দেন ওই অনুযায়ী কিন্তু ভাই বানিয়ে দিবে।
হ্যাঁ, আমাদের এরকম থ্রি ডি সিনে বানাইতে পারবেন।
আর এছাড়া কিন্তু বড় বড় এই যে সিনারিগুলো কিন্তু এখানে আছে।
হ্যাঁ, এটা জরি করা আছে।
আচ্ছা,
আপনি দেখেন হালকা লাইট জ্বালিয়েছি তো আমরা, দেখেন হালকা লাইটে কিন্তু আপনার এটা কিন্তু জল জল করতেছে, পার্ট টু পার্ট এই যে জয়েন্ট করা আছে দেখা যাচ্ছে, অ্যাভেলেবল দেখা যাচ্ছে।
একদম দারুণ। আচ্ছা, ওই স্যার একটু মানে যারা ডেকোরেশন করতে চায় একটু দেখিয়ে দিতেন যে কিরকম করতেছে ভাইয়া।
হ্যাঁ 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 জি জি, এটা ওয়াশরুমের জন্য অ্যাভেলেবল চলতেছে আমাদের কি মানে মানে চায়নার মধ্যে।
আচ্ছা, দারুণ দারুণ কোয়ালিটি।
এটা আমাদের কিচেন ডেকোর দেখতেছেন, কিচেনও আছে, এটা আমাদের এই ওয়াশরুমের ডেকোর আছে ফুলের মধ্যে।
আচ্ছা, এদিকে ওয়াও, কি কোয়ালিটি ভাই।
নতুন আমাদের একটা মাল আসছে, খুব ভালো চলতেছে, এটা দুশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু ব্র্যান্ডের ভাই, ব্র্যান্ডের মাল আপনার গ্লেজ দেখে চিনতে পারবেন।
হুম,
দুশো চল্লিশ, এটা যেমন ব্র্যান্ডের দুশো চল্লিশ।
আচ্ছা
চায়না মাল নর্মালি কিন্তু আপনার দুশো টাকা থেকে শুরু, হ্যাঁ আপনার দুশো, দুশো পাঁচ টাকা, দুশো দশ টাকা কিনতে পারবেন নন ব্র্যান্ড।
আচ্ছা,
আর ব্র্যান্ড যখন কিনবেন আপনার দুশো বিশ টাকার উপর চলে দেখতে হবে।
আপনি যেহেতু ভালো একটা জিনিস কিনতে চান, তো দাম দিয়ে একটু আর পাঁচ দশ টাকা পনেরো টাকা কমে
হ্যাঁ, মানে লাক্সারি আইটেম তো ভাই, এটা যারা কিনে তারা দশ বিশ টাকার জন্য চিন্তা করে না।
চিন্তা করে না, কোয়ালিটিটা সবসময় চিন্তা করে।
এই একটা আছে আপনার একশো নব্বই টাকা স্কোয়ার ফিট, এগুলো উপরে গ্লাস করা নাই, এগুলো একটু কম দামে আমাদের।
আচ্ছা আচ্ছা, এদিকে
এই একটা আছে, এটা আমাদের কম দামিও আছে দামিও আছে।
আচ্ছা,
এটা আমাদের কাছে দুশো পাঁচ টাকাও পাবেন, আবার দুশো চল্লিশ টাকাও আমাদের কাছে পাবেন।
হুম, আচ্ছা, এদিকে একটু ভাইয়া
এটা দুশো বিশ টাকা স্কোয়ার ফিট, বিশ টাকা স্কোয়ার ফিট।
দুশো বিশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে। এদিকে দারুণ একটা কোয়ালিটি।
এটা আছে দুশো বিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে
জি, তারপর আমাদের এখানে অনেক কালেকশন আছে, এখানে আপনি চাইলে আপনার মন মতো, আমাদের চায়না মনে করেন একশোর উপরে কালেকশন আছে।
হুম, একশোর উপরে শুধুমাত্র চায়নাই কালেকশন আছে।
জি,
দেখেন যে কি সুন্দর কোয়ালিটি ভাই, দারুণ কোয়ালিটি।
চায়না মালের গ্লেজ অনেক বেশি ভাই, দাম বেশি তো, গ্লেজ ওই কারণে বেশি।
আচ্ছা আচ্ছা, এদিকে একটা করছি ডিপের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন।
জি জি, এটা আবার দুশো দশ টাকা স্কোয়ার ফিট, এটা দুশো দশ টাকা স্কোয়ার ফিট, এটা আবার দুশো পাঁচচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা দুইশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে ভাই, অন্যরকম, জোড়াটা একদম বোঝাই যাচ্ছে না।
হ্যাঁ, চায়না মাল আবার ফিনিশিং সবগুলো ভালো।
এদিকে অন্যরকম, এটা
এটা দুশো বিশ টাকা স্কোয়ার ফিট, এটা আবার দুশো দশ টাকা স্কোয়ার ফিট।
ফ্লোর পাওয়া যাবে ম্যাচিং।
এটা ম্যাচিং ফ্লোর আছে, ফ্লোর কিন্তু আবার ম্যাট, এটা কিন্তু পলিশ, এটা কিন্তু আবার ম্যাট আছে।
আচ্ছা, ওয়াও, আচ্ছা
আমাদের প্রত্যেকটা ফ্লোরেই ম্যাট থাকবে।
আচ্ছা, এছাড়া কিন্তু ডিজাইন করতে চাইলে কিন্তু আপনারা এই টাইলসগুলো নিতে পারেন।
জি জি, আমাদের ডিজাইন করতে মেহরাব বলেন, মসজিদ মেহরাব বলেন, বিল্ডিং এর পিলার বলেন, বিল্ডিং এর সামনে বলেন, অনেকে তো রাস্টিক মাল দেয়, রাস্টিক তো আমাদের আছেই, পাশাপাশি যদি একটু গোল্ডেন কালার চান, গোল্ডেনের মধ্যে অনেক ডিজাইন আমাদের আছে, কাটিং করে করতে পারেন।
আচ্ছা, কাটিং করে করে ডিজাইন করে দিতে পারেন, দারুণ।
আবার দেখা যাচ্ছে পুরো ফুল ওয়ালটা এগুলো দিতে পারেন, এবং সাদার মধ্যে সিলভার কালার।
হুম, অনেকে এরকম দিতেছে কিন্তু অনেক সুন্দর সুন্দর টাইলসগুলো,
হ্যাঁ, এটা অ্যাভেলেবেল আমাদের চলতেছে সবসময়।
দারুণ একটা কালেকশন। এদিকে ভাই,
এগুলো কি অল্প জায়গার জন্য তো, তখন আসলে রেটটা বেশি হইলেও, যেমন আমাদের এগুলো সব কিন্তু তিনশো টাকার উপর, তিনশো থেকে আমাদের সাতশো পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো অল্প জায়গায় ইউজ করে তো, তখন টাকাটা ওরকম বেশি একটা টাকা লাগে না। তখন আপনার চল্লিশ ফুট, পঞ্চাশ ফুট, একশো, দুশো ফুট লাগে, ওখানে বেশি একটা টাকা আসে না।
আচ্ছা, এদিকে একটা অন্যরকম। আচ্ছা, ওকে, এদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাটিং বর্ডার করতে পারেন আপনার দেশি টাইলসের মধ্যে বর্ডার করলে কিন্তু অন্যরকম লাগবে।
এটা আপনার পুরো ওয়াল ইউজ করতে পারেন, আমার কাইটা কাটিং করে আপনার বর্ডার ইউজ করতে পারেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝখানে অনেকে বর্ডার এরকম দেয়, তবে এই মালটা আমাদের খুব ভালো চলতেছে।
আচ্ছা, এদিকে ওয়াও,
বেসিন ওয়াল দিতে পারেন, পিলার দিতে পারেন, বিল্ডিং এর আপনার দরজার সামনে দিতে পারেন।
আনকমন কালেকশন। আচ্ছা, এছাড়া কিন্তু এরকম।
এগুলো তো আমাদের আছে, আমাদের কিন্তু ছোট সাইজের মধ্যে কিন্তু বাইকগুলো আছে, মোটামুটি রানিং এর মধ্যে বারোটা সাইজের মধ্যে আছে।
আচ্ছা, দারুণ।
অনেকগুলো কালেকশন আছে, সব তো আমরা রাখি না, কিছু মাল আমাদের নিচে রাখা আছে।
হুম,
আপনারা দেখতেছেন না, এখানে তো অনেক মাল দেখাচ্ছি আমরা, এগুলো বাদে কিন্তু আমাদের অনেক কালেকশন আছে। যেমন আপনার দেখেন আমরা এরকম অনেক নিচে মাল রাখা আছে, এগুলো কিন্তু মাল আছে আমাদের ডিসপ্লেতে, জায়গা হচ্ছে না কিন্তু আমরা নিচে রাখছি।
এগুলো দেখাই না। আচ্ছা আচ্ছা,
তো দশ ষোলো ছিল, এগুলো আছে আমাদের আটচল্লিশ টাকা থেকে চুয়ান্ন টাকার মধ্যে।
বুঝতে পারছেন যেহেতু চল্লিশটা মানে ব্র্যান্ড, তাহলে কিরকম কোয়ালিটি হতে পারে এবং কোয়ান্টিটি কিরকম হতে পারে।
হ্যাঁ, প্রত্যেকটা ব্র্যান্ড আমি বলি, একটা একটা কোম্পানির এক দেড়শো মাল থাকে, আমরা ওইখান থেকে বাছাই করে করে যেগুলো আমাদের পছন্দ হয় কিংবা কাস্টমার জন্য ভালো লাগে আমাদের কাছে, ওইখান থেকে ধরেন একটা কোম্পানি আমরা পঞ্চাশটা ষাটটা আইটেম আনি কিংবা বিশটা আইটেম আনি।
আচ্ছা, হুম, আচ্ছা। আর মূলত কিন্তু সনেট ভাই যেরকম কোয়ালিটি বা যেরকম কোয়ালিটি যেরকম পছন্দ করে ওইরকম কিন্তু ডিজাইনটা কিন্তু অন্যরকম হয়ে থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ পছন্দ হবে। আমার দোকানে আসলে মোটামুটি সবকিছু আছে তো, আপনার দশটা দেখলে আসলে কি মানুষের একটা পছন্দ হবে, এটা স্বাভাবিক।
হুম, হবে। আচ্ছা ভাই, একটু যদি ক্যাবিনেট জন্য লাগানোর জন্য,
এটা আবার কিচেনের ফ্লোরের জন্য, মানে স্ল্যাবের জন্য আমরা দিই, কিংবা বর্ডারের জন্য আমরা দিই, স্কেটিং এর জন্য এগুলো আমরা দিই।
হুম, এগুলোর প্রাইস কিরকম পড়ে?
এগুলো আমাদের সিঙ্গেল লেয়ার আছে, ডাবল লেয়ার আছে, দেশি আছে, চায়না আছে।
আচ্ছা, দেশি চায়না সকল ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন।
দেশি মানে ডিপ কালারগুলো কি বা সবই আমাদের একশো দশ টাকার উপরে চলে যায়, আর বেশিরভাগই হচ্ছে টেম্পার করা যেগুলো একশো চল্লিশ টাকা থেকে শুরু, ব্র্যান্ডের যেগুলো।
হুম, আচ্ছা, আমি শুধুমাত্র ধারণা দিচ্ছি যে সনেট কর্পোরেশনে কি কি পাওয়া যায়, আপনারা শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, এখানের মধ্যে পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ভাইকে প্রাইসটা জানবেন।
ভাই আমাদের ফ্লোর আপনার শুধু ডিপটা আমাদের আছে দেড়শো পিস, দেড়শো আইটেম, শুধু ডিপ এরকম টাইপের আছে আমাদের দেড়শো।
আচ্ছা, শুধুমাত্র ডিপটা। আচ্ছা,
আপনি যেমন খুব মিডিয়াম কালারগুলো অনেকে ফ্লোরেও দেয়, অনেকে কিন্তু শখ করে কিন্তু ডিপ কালারগুলো ফ্লোরে দেয়।
হুম, আচ্ছা, আর এইগুলো সব চায়না কালেকশন।
মেন ফ্লোর দিতে পারেন, তো বেশিরভাগ আমাদের চল হচ্ছে কিচেনের স্ল্যাবের জন্য এগুলো।
আচ্ছা, আর এগুলো সব চায়না কালেকশন, এগুলো উঠাই দেন।
চায়না আমাদের আরো আছে, আরো আছে।
অসংখ্য অসংখ্য কালেকশনগুলো আছে, এদিকে একটু দেখিয়ে দিই, আর কি বলবো
আবার বারো বারো চলে, বারো বারো গোল্ডেন আছে আমাদের, আট বারো আট বারো যদি এক কালার কোনো মাল চান এগুলো আমাদের অ্যাভেলেবেল আছে, রাস্টিক মাল আছে।
ভাই। একটু এদিকে আছি ভাই, রাজকীয় অনেকে বেসিনগুলো চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বেসিনগুলোর জন্য অনেকে অনেক দূরে চলে যায়, বাট দূরে যাওয়ার কোনো ইয়া নাই।
আমাদের কিন্তু কিছু মাল আছে ভাই দেশি। হ্যাঁ, এটা আমাদের ফ্যাক্টরিতে আমরা বানাচ্ছি নতুন, মোটামুটি চায়না থেকে কোনো অংশ কম না।
হুম, আচ্ছা আচ্ছা, একদম
কিন্তু বিষয়টা কি, বাংলাদেশে প্রোডাকশন করলে আপনার খরচটা কম খরচ আপনি নিতে পারবেন।
কম খরচে ভালো একটা জিনিস, পুরো সেম টু সেম কোয়ালিটি নিতে পারেন।
হ্যাঁ, আমার চায়না আইটেমও আছে,
এখানে চায়নাও আছে, দেশিও আছে।
সেম কোয়ালিটি, এটাও পিভিসি বোর্ড দিয়ে বানানো।
এই যে এটাও কিন্তু একদম দেশির মধ্যে হাই কোয়ালিটি।
হ্যাঁ, আপনার চায়না নিতে চায়না নিতে পারেন, চায়না নিলে কি দাম বেশি পড়ে, এটা আঠাশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা ভাই, এইটার প্রাইসটা কত ভাই একটু যদি বলতেন আর কি। আঠাশ হাজার পাঁচশো। সাথে একটা চায়না দেখতে পাচ্ছি, এটার প্রাইস বত্রিশ হাজার টাকা।
এটা বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, চার পাঁচ হাজার টাকা ডিফারেন্স, এমন কোয়ালিটিতে কিন্তু ডিফারেন্স আছে।
না হইলেও কি ভাই, যদি আপনার এখানে যদি গোল্ডেন না থাকতো, যদি গোল্ডেন টপটা আপনারা না নেন, ও ক্ষেত্রে দাম আরো কম।
হ্যাঁ, আচ্ছা, মূলত টপটার দামই বেশি।
শুধু এটা কিন্তু চায়না টপ,
আচ্ছা, টপটার দামই কিন্তু অনেক,
হ্যাঁ টপটার দাম তো ভাই পনেরো ষোলো হাজার টাকার উপর আছে।
ষোলো হাজার টাকা। আচ্ছা, টপটা যদি একদম সাদার বা সিম্পল নেন তাহলে কিন্তু
সাদা নেন তখন দেখা যায় আপনার বিশ পঁচিশের মধ্যে ইনশাল্লাহ চলে আসবে।
হয়ে যাবে। আর এটা কিন্তু ম্যাচিং করে আপনি নিতেই পারেন। এদিকে একটা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে আপনার হচ্ছে ওই চায়না ইম্পোর্ট চায়না, এটা আপনার বত্রিশ হাজার টাকা।
হুম ভাই, অনেকে আপনার এখানে ভাই অজুর বেসিন, অজুর বেসিন করে করে ইয়া করে, যদি দেখা দিতেন অজুর বেসিনটা।
হ্যাঁ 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 ওজুর বেসেন জি, এটা আমাদের খুব ভালো চলতেছে ভাই, কিন্তু ব্যাপার হচ্ছে এটা দামটা একটু বেশি, আমরা খুব চেষ্টা করছি এটা কমে আনার জন্য, কিন্তু নন ব্র্যান্ডের কোনো মাল আমরা আনি না তো, নন ব্র্যান্ডগুলো আসলে দাম কমে, ওগুলো কোয়ালিটি ভালো হবে না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
যেহেতু উজু করার জিনিস, এটা আমরা ছাড় দিই নেই, এটা আমরা একটু দামের মধ্যে আমরা আনছি।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা।
এটা আবার পরে বত্রিশ হাজার টাকা।
নিচের অপশনগুলো কিন্তু আছে, ফিটিংগুলো।
হ্যাঁ, আর আমাদের চায়না মালামাল আপনার যাই দেখতেছেন, ওয়াল চায়না ওয়াল টালি, ফ্লোর টালি বলেন কিংবা সিরামিক আইটেম বলেন, এটা ডলারের সাথে সম্পৃক্ত, তো এটা দেখা যায় দামটা কখনো বাড়বে, কখনো কখনো কমবে।
আচ্ছা, আর এইগুলো ফিটিংস সহকারে কিন্তু একদম।
জি, আমি গত ভিডিওতে আমরা এটা কিন্তু বলছিলাম আঠাশ হাজার পাঁচশো টাকা বলছিলাম, এখন আপাতত আমাদের বত্রিশ হাজার টাকা চলতেছে, তারপর কেউ আসলে আমি কিছু কমন রাখবো।
আচ্ছা আচ্ছা, দারুণ। আচ্ছা, এছাড়া কিন্তু ড্রাম বেসিনগুলো কিন্তু পেয়ে যাবেন।
জি, তাছাড়া ফিটিংসের মালামাল আমাদের সবই কিন্তু আছে।
আচ্ছা, ফিটিংসের মালামাল আছে।
ফিটিংসের অপশন আসবে পরে, আপনি যখন একটা বেসিন কিংবা একটা কমোড কিনবেন, এরপর আমরা ম্যাচিং করে করে আপনার এগুলো দিব।
হুম, ফিটিংস একদম লাক্সারি আইটেম কিন্তু এখানে আছে।
আমাদের যেমন কি আছে আপনার চিমনি আছে, এটা কিন্তু এটা কিন্তু সেন্সর, সেন্সর করা, হাতের অপশন তো আছে, আপনার voice control.
চিমনি। আচ্ছা, সেন্সর। আচ্ছা, হুম, Voice control.
Hello chimney light on, hello chimney light on, light on হচ্ছে, চিমনি লাইট অফ, দেখছেন হাতের কোনো কাজ নাই কিন্তু, আপনি ভয়েস দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
ওকে, দারুণ অপশন। ওকে, আপনার ধরা লাগবে না।
জি জি
আচ্ছা, এছাড়া কিন্তু কমোডগুলো কিন্তু একদম লাক্সারিয়াস থেকে শুরু করে।
যে আমাদের অনেক সেন্সর কমোড আছে এখানে, ইলেকট্রিক কমোড আছে, যদি আপনার ডিজাইনের মধ্যে ডিজাইন কমোড আছে, যদি নতুন আমাদের ভালো চলতেছে মুসলিম কমোড, এটা ইউজ করার সময় শরীরে পানি ছিটবে না, এটা আপনি অ্যাভেলেবল ইউজ করতে পারেন।
হুম হুম আচ্ছা, ওকে, অসংখ্য অসংখ্য কমোড আছে।
মুসলিম কমোডের মধ্যে আমাদের ছয়টা আইটেম আছে, আর জেট ফ্ল্যাশের মধ্যে আছে, আর এগুলো রাখছে আমরা হচ্ছে ম্যাচিং এর জন্য, আপনার বাথরুমের টাইলসের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা, লাক্সারিয়াস কালারগুলো আছে। আচ্ছা আচ্ছা,
আমাদের কমপক্ষে এগুলো আট থেকে দশটা আইটেম আছে আমরা কালারফুল।
ওকে, টপ বেসিনগুলা।
হ্যাঁ, এগুলো টপ বেসিন আপনার আপনার ম্যাচিং করে নিতে পারবেন মার্বেলের সাথে।
আচ্ছা, অসংখ্য অসংখ্য টপ। এটা প্রাইসটা কিরকম?
এটা আবার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে।
আমাদের টপ বেসিনগুলো দশ থেকে শুরু, দশ পাঁচশো টাকা থেকে শুরু, চায়নাগুলা
হুম, আচ্ছা ভাই, দেশির মধ্যে এটা মনে হয় দেশি।
দেশি দেশি জি, এটা আট হাজার পাঁচশো টাকা।
প্রাইস এটা আট হাজার পাঁচশো,
দেশি মালের দাম আট হাজার পাঁচশো টাকা, এটা আছে ছ হাজার টাকা।
ছয় হাজার টাকা।
দেশি আইটেমগুলো আপনার দাম কমে নিতে পারবে, চায়না আইটেমের দাম এখন বেশি।
আচ্ছা, এদিকে একটু অন্যরকম এন্টিক এন্টিক একটা ব্যাপার আছে, মার্বেল একদম।
জি, এটা ষোলো হাজার পাঁচশো টাকা মার্বেলের। মার্বেল এটা ইউজ করবেন, ময়লা হইলে আবার এটা ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, এছাড়া কিন্তু অসংখ্য অসংখ্য ক্যাবিনেট বেসিনগুলো কিন্তু বাংলাদেশের চ্যালেঞ্জ প্রাইস।
তাছাড়া তো আপনার বাথরুমের ভিতরে জন্য ছোট যে বেসিনগুলো, আমাদের প্রত্যেকটার মধ্যে পাঁচটা করে কালার আছে।
ওকে,
মানে বেসিন কমোডটা আপনি পছন্দ করার পরে ফিটিংসের আমাল আমার যা আছে সব আমরা আপনার ম্যাচিং করে দিব।
বেসিন কিন্তু সনেট ভাইয়ের এখানে মাত্র ষোলোশো পঞ্চাশ থেকে শুরু হয়, একদম হাই কোয়ালিটি কমোড কিন্তু এখানে আছে।
জি জি, ষোলোশো পঞ্চাশ থেকে আমাদের আট হাজার পাঁচশো পর্যন্ত বেশি আছে।
আর ক্যাবিনেটের মধ্যে কিন্তু ভাই একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দেয়, ভাইয়ের থেকে ভালো প্রাইস কেউ দিতে পারে না।
আর এগুলোর মধ্যে কিন্তু আপনি মন মতো কালার নিতে পারবেন আপনি।
হুম, আপনার মন মতো।
যেমন আমরা সাদা রাখছি, আপনি বললেন ভাই সাদা পছন্দ, আমার অন্য একটা কালার দেন, গ্রিন দেন, পিঙ্ক দেন, ব্লু দেন, আমি সেম ডিজাইন রাখবো, জাস্ট কালার চেঞ্জ হবে।
হুম, অন্যটা কালার দেওয়া যাবে। আচ্ছা, ওকে, দারুণ অপশনগুলো কিন্তু ভাই রাখে সবসময়।
আর আমাদের দেখেন, আমাদের কিন্তু পিভিসি বোর্ড, এটা কিন্তু পিভিসি বোর্ড, এটা আপনার যদি পানিতে ভিজে কিছু হবে না, ভিজে রাখলে কিছু হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভিজা রাখলে কিছু হবে না নাকি? আচ্ছা, যেহেতু বোর্ড পিভিসি বোর্ড বলে কথা, ওয়াটারপ্রুফ একদম। এদিকে একটা ম্যাচিং করে রাখছেন ভাই।
জি জি, এই একটা আছে, এটা পড়ে আপনার একুশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এছাড়া কিন্তু এই যে
আমাদের সব সাইজের সিঙ্ক আছে। যদি আপনি চান যেরকম সিঙ্গেল বল নেবেন, সিঙ্গেল বলের মধ্যে আমাদের তিনটা সাইজ, আবার ডাবল বলের মধ্যে তিনটা সাইজ, কালার ব্ল্যাক আছে, গোল্ডেন আছে, সিলভার আছে।
সিংগুলো কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, স্মার্ট।
স্মার্ট সিঙ্ক তো এটা অ্যাভেলেবেল সব জায়গায় চলতেছে।
আচ্ছা, দারুণ একটা কালেকশন,
এটা আমাদের প্যানেলটা আট বছর গ্যারান্টি আছে, মার্কেটে কিন্তু আপনি পাবেন গ্যারান্টি ছাড়া।
আট বছর গ্যারান্টি। আচ্ছা,
আমাদের গ্যারান্টি আছে। এই সুইচগুলো সব পিতলের মধ্যে আছে,
এছাড়া আরো কিছু অ্যাক্সেসরিজ আছে আর কি সাথে।
সাথে সব ফ্রি পাবেন অ্যাক্সেসরি যা আছে।
আচ্ছা, এ টু জেড।
ওকে ভাই, বলে দিবেন কিভাবে আসবে আপনাদের সাথে।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলগুলিতে আমাদের শোরুম।
হুম
আর যে কোনো প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে হবে, ফোন দিলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর স্ক্রিনে দেওয়া আমার শুধুমাত্র একটা স্ক্রিনশট নেন, নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
জি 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 জি
এখানে মানে এই ভিডিও দিয়ে কিন্তু বোঝানো হয়েছে যে সনেট কর্পোরেশনে কি কি পাওয়া যায়। মোটামুটি আপনার বাড়ির জন্য যা লাগে এ টু জেড সবকিছু কিন্তু সনেট কর্পোরেশন পেয়ে যাবেন। ভালো ভালো কোয়ালিটি নিতে হলে অবশ্যই সনেট কর্পোরেশন আসতে হবে। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, ভাইয়ের প্রত্যেকটা ভিডিও সিঙ্গেল সিঙ্গেল কিন্তু এই চ্যানেলে আছে, আপনারা একটু খুঁজে নেবেন বা ঢুকলে কিন্তু আপনার প্রত্যেকটা ভিডিও সিঙ্গেল সিঙ্গেল দেখতে পারবেন। ফ্লোর, ওয়াল, সিরামিক এবং বেসিন, কমোড সকল ধরনের ভিডিওগুলো কিন্তু ভাইয়ের এই চ্যানেলে থাকবে। তাই অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার।